যেমনটি দেখছেন, এই মুহূর্তে কিন্তু প্রশাসনিক ভবনের সামনে এসে অবস্থান বসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। এবং তারা যে টিএসসি থেকে তাদের বিক্ষোভ কর্মসূচি শুরু করেছিল, এই মুহূর্তে রয়েছে প্রশাসনিক ভবনের সামনে এবং এখানে তারা বিভিন্ন স্লোগান এবং মিছিলের মাধ্যমে কিন্তু এসে অবস্থান নেয়। যেমনটি দেখছেন, এখানে উপস্থিত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রদলের নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসন্ন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বাম জোটের একজন প্রার্থী তিনি হাইকোর্টে ছাত্র শিবিরের সমর্থিত জিএস প্রার্থীর বিরুদ্ধে একটি রিট আবেদন করেছেন। আমরা গতকালকে দেখেছি সেই রিট আবেদনের প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল সচেতন শিক্ষার্থী জনগণ নানান দিনভর নানান রকম আলোচনা সমালোচনায় মুখর ছিল। আমরা মনে করি বিগত দেড় দশকের নিপীড়নমূলক রাজনীতির অবসান ঘটিয়ে 5 আগস্ট পরবর্তী সময়ে মুক্ত মত প্রকাশের, স্বাধীন চিন্তা প্রকাশের যে রাজনৈতিক অধিকারের সূচনা ঘটেছিল, আমরা দেখতে পেরেছি 5 আগস্ট পরবর্তী সময় থেকে এক দল চক্রান্তকারী দেশ বিরোধী শক্তি, স্বাধীনতা সার্বভৌমত্বে অবিশ্বাসী একটি শক্তি, যারা 5 আগস্টের পরবর্তী সময়ে সহনশীল রাজনীতির বিপরীতে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানির মাধ্যমে একটি নিপীড়নমূলক, একটি অস্থিতিশীল ক্যাম্পাসের চক্রান্ত চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসেবে বাংলাদেশের গণতন্ত্রের সূতিকাগার, মত প্রকাশ, স্বাধীন চিন্তা প্রকাশের তীর্থভূমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থীকে তার মত প্রকাশের কারণে প্রকাশ্যে দিবালোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণধর্ষণের হুমকি প্রদান করেছে। আমরা দেখেছি 5 আগস্ট পরবর্তী সময়ে এই ঘটনা কোনো নতুন ঘটনা নয়। এই ধরনের ঘটনা 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যারা মুক্ত মত প্রকাশ করেছে, স্বাধীন চিন্তার ব্যক্ত ঘটিয়েছে, তাদের ক্ষেত্রে মতের বিরোধিতা হলেই বিগত ফ্যাসিস্ট হাসিনা আমলে যেভাবে ধরে নিয়ে গুম, খুন, নির্যাতন করা হতো, ঠিক একই প্রক্রিয়ায় বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে আমার শিক্ষার্থী বোনদের, আমার ছাত্রী বোনদেরকে অশ্লীল ভাষায়, অশ্রাব্য ভাষায়, যে ভাষাগুলো কোনো সভ্য মানুষ কোন সভ্য জায়গাতে প্রকাশ করতে পারে না, যে ভাষাকে আমরা মনে করি আদিম ভাষা, জন্তু জানোয়ারের ভাষা, সেই ভাষায় আমার বোনদেরকে বিভিন্ন ভাবে গালি দেওয়া হচ্ছে। এবং সেই বর্বর সামাজিক আমলে যেভাবে নারীদেরকে গণধর্ষণের হুমকি দেওয়া হতো, মহান একাত্তরে এদেশের নারীদের উপর, আমার বোনদের উপর যে ধরনের নিপীড়ন চালানো হয়েছিল, ঠিক একই কায়দায় সেই একই গোষ্ঠী আমরা দেখেছি গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার বোনদেরকে গণধর্ষণের হুমকি দিয়েছে। একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার ছাত্র দলের বোনদেরকে হেনস্থা করেছে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নারীদেরকে যেভাবে নিপীড়নমূলক বক্তব্য সাইবার বুলিং এর মাধ্যমে আক্রমণ করা হচ্ছে, তার প্রতিবাদে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী অবস্থান কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস।
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহ, সহ সভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক, সহ সহ সভাপতিবৃন্দ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাওন, যুগ্ম সম্পাদক শামীম আক্তার শুভ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ সহ সাধারণ সম্পাদক বৃন্দ উপস্থিত, সাংগঠনিক সম্পাদক নুর আলম ভূঁইয়া ইমন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ, সম্পাদক বৃন্দ, সদস্যবৃন্দ সহ হল পর্যায়ের নেতৃবৃন্দ। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশের শিক্ষার্থীদের অধিকার আদায়ের অন্যতম প্ল্যাটফর্ম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বহুল আকাঙ্ক্ষিত দীর্ঘ প্রতীক্ষিত আসন্ন ডাকসু নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান উপস্থিত আছেন। সাধারণ সম্পাদক পদপ্রার্থী শেখ তানভীর বারী হামিম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের সম্পাদক সদস্য সহ হল পর্যায়ের বিভিন্ন প্রার্থীগণ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বিষয়ক সম্পাদক যেমন ফারিয়া ইসলাম মেঘলা।
আসসালামু আলাইকুম। আমি একটু সবার সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমাদের আজকের এখানে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আমার সমস্ত মেয়ে এবং আমরা যারা আছি, যারা আন্দোলন এবং রাজনীতির সাথে আছি, ডাকসুর সাথে এখন আছি, আমরা তো আগে প্রচুর রকমের এরকম সাইবার বুলিং এর শিকার হতাম, কিন্তু ডাকসু কেন্দ্রিক এই বিষয়টা আরো অনেক বেশি বেড়ে গেছে। এই যে আলী হোসেন একটা মাত্র উদাহরণ, এর বাইরেও আমরা দেখি যে এরকম অসংখ্য আলী হোসেনের অস্তিত্ব আমাদের পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিদ্যমান, আমাদের পুরো বাংলাদেশে বিদ্যমান। আপনারা যদি এখন এই লাইভের নিচের কমেন্ট সেকশন গুলোতে যান, দেখবেন যে আমাদের প্রত্যেকটা নারীর বিরুদ্ধে কিরকম কথা হচ্ছে, এবং এই কথাগুলো দেখার পরে আপনাদের মনে হবে বাংলাদেশের নিরাপত্তা আসলে কোথায়, মানুষ জাতির নিরাপত্তা আসলে কোথায়, একজন মেয়ের নিরাপত্তা আসলে কোথায়। আপনারা প্রশ্ন তোলেন, এখনো আমাদের অনেক সময় আছে। ডাকসু কেন্দ্রিক আমরা যারা নারীরা আছি আমরা আসলে আতঙ্কগ্রস্ত। মাত্র 13% যখন নারী একটা ডাকসুর মতো জায়গায় ইলেকশনে অংশগ্রহণ করে, এটা বাংলাদেশের জন্য লজ্জার। কেন এখানে 100%-এর জায়গায় মাত্র 13% নারী এখানে অংশগ্রহণ করবে? সবাইকে এই বিষয়গুলোতে সচেতন হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক মৌসুমী শেখ।
ভাই, নিচে যে বোমগুলো, ওগুলো তো আমরা সাউন্ড পাচ্ছি না। বোমগুলো নিচে রাখলে সাউন্ড ভাই।
দুইজন দুই পাশে দাঁড়াইলে তো হয় ভাই।
একটু পিছনে যান, একটু পিছনে, একটু পিছনে। হ্যাঁ হ্যাঁ, হোক, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ভাই, বুম বুম, এ ভাই বুম। নিচে নিচে ভাই, নিচে, ওনার মুখের নিচে ধরেন।
একটু নিয়মের ব্যত্যয় ঘটিয়ে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় রোকেয়া হলের সংগ্রামী আহ্বায়ক এবং ডাকসুতে রোকেয়া হল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্রার্থী শ্রাবণী আক্তার।
ভাই, আপনি বুমগুলা নিয়ে বসে রয়েছেন, এই যে ভাই। ভাই, এই সাইডে বোম তো আসবে না স্যার। এই সাইডে ভাই, বোম।
ভাই, এই বুমগুলো ওই পাশে দিয়ে দেন একজনের কাছে।
আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাই যে আপনারা এই প্রোগ্রামে আমাদের কথা শুনতে এসেছেন। আমাদের নারীদের পক্ষ হয়ে আমরা যে বক্তব্য রাখি সেগুলো। আচ্ছা, আমাদের হচ্ছে ছাত্রী বিষয়ক সম্পাদক ফারিয়া ইসলাম মেঘলা আপু যেটা বললো যে আপনারা যদি এই প্রোগ্রামের কমেন্ট সেকশনে যান তাহলে আপনারা দেখতে পাবেন যে আমাদেরকে আসলে কতটা সাইবার বুলিং এর শিকার হতে হয়। আমরা হচ্ছে এই যে ডাকসু হচ্ছে কত শতাংশ নারী এখানে অংশগ্রহণ করতে পারছে, আর যদি না পারে সেটা কেন পারছে না? এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আরেকটা আলী হোসেন, আরেকটা শিক্ষার্থী মেয়ে শিক্ষার্থীকে এভাবে প্রকাশ্যে গণধর্ষণ এভাবে হুমকি দিতে পারে, তাহলে আপনারা বুঝেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা নারীরা কতটা নিরাপদে আছি। আমাদের এই যে রাজনীতিতে বিভিন্ন রাজনীতিতে সামাজিক কার্যকলাপে এই যে নারীদের অংশগ্রহণের একটা নগণ্য, এটার পিছনে আমাদেরই সমাজের আমাদেরই ভাইয়েরা দায়ী। তো আমরা আপনাদের কাছে এটাই আমরা হচ্ছে অনুরোধ করবো, আপনারা এই যে সাংবাদিক ভাইরা আছেন, আপনারা চেষ্টা করবেন নারীদের বিরুদ্ধে যে সাইবার বুলিং হয়, যে কথাগুলো হয়, সেগুলো হচ্ছে আপনারা যাতে হচ্ছে প্রতিরোধ করে ওইরকম ভাবে আপনারা তুলে ধরেন। আমাদের বিরুদ্ধে যে এরকম প্রোপাগান্ডা, তারপরে হচ্ছে আমাদের যে রাজনীতি তো বললামই, প্রত্যেকটা বিষয়ে নারীদেরকে যেভাবে হ্যারাসমেন্টের শিকার হতে হয় সামাজিক যোগাযোগ মাধ্যম এবং হচ্ছে অফলাইন অনলাইন প্রতিটা মাধ্যমে আপনারা, আমরা আশা করি আপনারা সেটা তুলে ধরবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।